বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন আমার একটা দেশি কবুতর খামার আছে, এটা ভাত বেশি দিয়ে দিছি, তারপর খাইতেছে। আহ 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 দেখেন মাশাআল্লাহ বলেন, বাচ্চা রেখে দিছি, বাচ্চাটা এখন ইনশাল্লাহ অনেকগুলো হইতাছে। আহ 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 মাশাআল্লাহ। আবার বাচ্চা হচ্ছে, আবার বাচ্চা রেখে দেবো, সব বাচ্চা বড় খামার। মাশাআল্লাহ বলেন, দেশি কবুতর খামার। সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। আহ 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 বাচ্চা আছে, ডিমের খোসা বের করছে। দেশের কবিতা এরকম কি করে ভাত বেশি হলে দিয়ে দিল, ওরা খেয়ে ফেলায়। দেখেন খেতেছি। মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ আল্লাহর গুণগান। মাশাআল্লাহ দেখেন, দোয়া করবেন আল্লাহ যেন কবুতরগুলো সুস্থ থাকে, আমাদের সুস্থ থাকে। আমরা দোয়া করবো আপনারা যেন সুস্থ থাকেন। এই যে কবুতরের ইটের গোড়া দিয়ে দিলাম, ইটের গোড়া অনেক খায় ওরা। এগুলো সব বাচ্চা, দেখছেন বাচ্চা, ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা ওরা। আর পাখি এসে বাচ্চা, ওই যে পিছিয়ে একটা পাখি এসে, পাখি যেন ওরা ওদিকে আহ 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 ওরা সব ঘরে ছুটে যেতেছে, ইটের গোড়া ইটের গোড়া খাইতেছে। আহ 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 ওরা ইটের গোড়া অনেক খায়, ইটের গোড়া মাটি।
ডিম আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, ডিম আছে, ডিম আছে, ডিম আছে, ডিম আছে, বাচ্চা আছে। দেখেন, পিছনে কটা কবিতা বলবেন, মন ভালো থাকবে, মন খারাপ থাকবে। কবিতা হলে মাশাল্লাহ। আমাদের নদীটা বসল বাচ্চা মাশাল্লাহ গাছে মাশাল্লাহ বলেন কেমন আমরা বলছি। রমজা গাছ, মালটা গাছ, মরিচ গাছ, আম গাছ। কবিতাগুলো ওই যে জায়গায় যায় বসে থাকে, ওটা ওই বাস পাখির উপরে বসে থাকে, ভয় পায় না, ওরা বোঝে পাথর লোহার। দেখেন পান দিয়ে রেখে অনবরত হয়ে যাবে পানি। যেটা আছে তো এটার কারণে ঠান্ডা থাকে, তো যে গরম। মাশাআল্লাহ, দেখছেন আমার খুবটা সেটা পারি। আবার এবার যে বাচ্চা বাচ্চা রেখে দুই তিন প্রধান বাচ্চা রেখে নিই, বাচ্চা রেখে দিলেই এগুলো সব বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই সব ঠিক আছে ইনশাল্লাহ। সব পাঁচ নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। আর আমি এখন আপাতত কবিতা বিক্রি করবো না, কবিতার জন্য কেউ ফোন দেন না। ইউটিউবে ছেড়ে দেখে নামাজের দর দিই, আপনারা নামাজের দর দেবেন মানুষের। তো আর কি বলুন, আমাদের মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত করবেন। দেশের কবিতার পালি কি জানেন, দেশের কবিতার ডাকগুলো খুব ভালো লাগে, ও অনেক ডাক। এখন বেশিরভাগ বাচ্চা আছে, এই জন্য একটু টাকাটা কম পড়ে, দিনে পাইলে বেশি টাকা দিয়ে করে।
দেশের ডাকগুলো ভালো লাগে। আমার কবুতর বেশিরভাগই দেখেন আপনার বুক সাদা সব কবুতর, আমার সব কবুতর বুক সাদা, বুক সাদা কবুতর ভালো লাগে। মাশাল্লাহ, কবুতর কবুতর করবেন, কবুতর পারলে মন ভালো থাকে, নামাজ পড়বেন, আল্লাহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হালাল কামাই জরুরি, ইবাদতের সাথে সাথে মা বাবার দেখাশোনা করবেন। কি তোরা বুঝতে পারছ না বেটা? এইবার আমি কিছু খুবটা মিস্ত্রি নিয়ে নিজেই বানাইছি, নিজে বানাইছিলাম মিস্ত্রি নিয়ে কাঠ কিনে এনে। আমার একটা বাড়ি ভাড়া আছে, ওই বাড়ির মিস্ত্রিতে মিস্ত্রিরা থাকে, মিস্ত্রিকে দিয়ে রোজে দিয়ে দিছি কন্ট্রাক্টে, আর আমি সাথে সাথে ধরছি, দেখাই দিয়েছি এই খোপটা বানাইছে। খোপের ভিতরে ওরা বিডিং করতে পারে, খোপের ভিতরে বাচ্চারা খোপের ভিতরে ডিম পারে।
মাশাল্লাহ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে। সাবস্ক্রাইব করলে অনেক সময় অনেক রোগের ওষুধ বলি। কবুতর বেশিরভাগ সাইরা পালতে পারলে ভালো, ভ্যাকসিনটা দিতে ভালো। আর যদি ভিটামিন খাওয়ানো, ভিটামিন কোর্স করালে একটু ভালো হয়, কারণ ওরা ডিম বাচ্চা বেশি করে। আর দেশাল কবুতর এগুলো না করাইলে হয় সাইরা পারলে। আগে ধরে পারতাম খাঁচার ভিতরে, এদিক দিয়ে খাঁচা ছিল, অনেক কিছু নাই দেখছেন, এদিক দিয়ে সব খাঁচা ছিল। এখন সাইরা পালি তো খালি এক জোড়া জ্বালালি, ওর জন্য খাঁচা রাখছি, ওর ঢুকতে দেয় না খুবই। সাইরা পারলে কবুতর রোগগুলোই কম হয়। তো ইনশাল্লাহ সাইরা পালার চেষ্টা করবেন। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দোয়া সবার যেন আল্লাহ ভালো রাখে, মনে আশা পূরণ করে।